কখনো পাহাড়ে, কখনো সমতলে, শহর কলকাতা থেকে বেশ দূরে ভিন্ন ভিন্ন জায়গায় বসন্ত উৎসবের আয়োজনে মেতে ওঠে প্যাক the bag tour সংস্থা। আর সর্বদাই এই ট্যুর সংস্থার যুগ্ম কর্ণধার সুমেলি এবং পার্থর প্রতিটি ভাবনায় ও কর্মে থাকে অভিনবত্বের ছোঁয়া। প্রত্যেক বছরের মতো এই বছরও তারা বসন্ত উৎসবের এক দারুণ আয়োজন করেছে ডুয়ার্সের লাটাগুড়ি অরণ্যের কাছেই চা বাগানে ঘেরা একটি রিসর্টে। প্রায় ষাট জন ট্যুরিস্টের উপস্থিতিতে সেজে উঠেছে দোল পূর্ণিমার সন্ধ্যা। ন্যাড়াপোড়া, সাঁওতালি নৃত্য, শরবত, বিভিন্ন ঘরানার নাচ গান, খাওয়া দাওয়া, ব্যাপক আয়োজন ছাড়াও এবারে বসন্ত আরও রঙিন, কারণ সুমেলি এবং পার্থের ভাবনায় এক নতুন দিক ধরা দিয়েছে, যার নাম দশভুজা দু হাজার চব্বিশ। আন্তর্জাতিক এই নারী দিবস এই মার্চ মাসেই এবং এই একই মাসে দোল উৎসব। এই কথা মাথায় রেখেই তাদের প্রত্যেক মহিলা পর্যটকদের সম্মানিত করা হয় বিশেষ পুরস্কার প্রদানের মাধ্যমে। এক কথায় প্যাক the bag tour আয়োজিত এই বছরের বসন্ত উৎসব দারুণ জমজমাট।